গ্রাম বাংলার হারিয়ে যাওয়া প্রাচীন এক দৃশ্যের দেখা পেলাম। বিলবাওড়ের সৌন্দর্য সব সময় আমাদের মন ছুঁয়ে যায়। তবে এই যে বাওড়, এই বাওড়টি দুটি গ্রামের মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজও দুই গ্রামের মানুষ এই বাওড়ে নৌকা পারাপারের মাধ্যমে এক গ্রাম থেকে আরেক গ্রামে যাতায়াত করে থাকে। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলা এবং কোটচাঁদপুর উপজেলার মধ্য দিয়ে বয়ে যাওয়া কাগমারী বাঁওড়। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে শুরু করা যাক। আমাদের যাত্রা শুরু হয়েছিল মহেশপুর উপজেলার খালিশপুর গ্রাম থেকে। খালিশপুর থেকে আমরা চলে এলাম কাটাখালীর মোড়ে। এখন আমরা যে জায়গাটিতে আছি এই জায়গাটির নাম কাটাখালী। এই কাটাখালীর মোড় বা কাটাখালী জায়গাটি কিন্তু মহেশপুরের মধ্যে এবং সামনে যে বড় বাওড়টি দেখা যাচ্ছে তার কিছু অংশ মহেশপুরের মধ্যে এবং কিছু অংশ কোটচাঁদপুরের মধ্যে। এটাই হলো কাটাখালীর মোড়। আমরা এখান থেকে আর সামনে যাব না, বরং নিচের মাটির রাস্তা ধরে আমরা এখন চলে যাব বাওড়ের একদম কাছাকাছি। দুপাশে ধানক্ষেত আর মাঝখান দিয়ে চলে গেছে পায়ে হাঁটা পথ। সেই পথ ধরেই আমরা এগিয়ে এলাম বাওড়ের একেবারেই কাছাকাছি। চোখে পড়ল দূর থেকে ভেসে আসা একটি ছোট্ট নৌকা। তবে এটা পালতোলা বা ডিঙ্গি নৌকা নয়, বরং ছোট্ট একটি নৌকা, ছোট্ট একটি যান্ত্রিক নৌকা, যেটা যন্ত্রের মাধ্যমে চলে। বাওড়টি ভিডিওতে ছোট মনে হলেও বাওড়টি কিন্তু অনেক বড়। দূরের ছোট নৌকাটি দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে নৌকাটি কতটা ছোট দেখা যাচ্ছে। অনেকক্ষণ অপেক্ষা করার পর নৌকাটি শেষমেশ ঘাটে এসে ভিড়ল। নৌকায় কিন্তু যাত্রীও আছে। ঠিক এভাবেই এপারের মানুষ ওপারে যায় আর ওপারের মানুষ এপারে আসে। বাওড়ের এপারে কাটাখালীর মোড় আর বাওড়ের ওপারে রয়েছে কোটচাঁদপুর উপজেলার কাগমারী গ্রাম।
এই বাওড়ের সৌন্দর্য বহু গুণে বৃদ্ধি পায় শরতে। শরতে বাওড়ের বুকে ভেসে থাকে লাল সাদা শাপলা। কাগমারী বাওড়ের কাছাকাছি রয়েছে আরও একটি বড় বাওড়, যে বাওড়টির নাম হয়তো আপনারা অনেকেই শুনেছেন, আবার অনেকেই হয়তো শোনেননি। বাওড়টির নাম বলুহর বাওড়, যেটা পূর্বে আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছিলাম এবং পরবর্তীতেও ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তবে আজকের আয়োজন এখানেই শেষ করছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।